সতেরো বছর পর কারামুক্ত হয়েছেন সেই বিএনপির বাঘা নেতা লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর মুক্তি পাওয়ার পরপরই ভারতের ভিতরে আতঙ্ক তৈরি হয়েছে। ভারতের নরেন্দ্র মোদী তাকে জমের মতো ভয় পায়। কেন তাকে ভয় পায় এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি মুক্তি পেয়ে তিনি কি হুঙ্কার দিয়েছেন, শেখ হাসিনা ও ভারতের নরেন্দ্র মোদীকে যে বার্তা দিয়েছেন আপনাদেরকে দেখাবো, না টেনে একদম শেষ পর্যন্ত।
এবার কিন্তু ভারতের একটি আতঙ্ক তৈরি হয়েছে, কেননা সেভেন সিস্টার মুক্তি করার জন্য তিনি একাই যথেষ্ট। তিনি দশ লাখ অস্ত্র পাঠাতে চেয়েছিলেন, সেটি কিন্তু বহুল আলোচিত। সেই ঘটনার পর তাকে ভারতের চাপে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, এমনকি তাকে ফাঁসিতে ঝুলাতে চেয়েছিল, কিন্তু তাকে ফাঁসিতে ঝুলালে যেভাবে বিএনপি নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়ত তখন তাদের পতন ঘটত, এরকম চিন্তাভাবনা করে কিন্তু তাদের ফাঁসি দেওয়া হয়নি। এবার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছেড়ে যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, তখন সর্বশেষ মুক্তি পেয়েছেন লুৎফুজ্জামান বাবর। বিএনপির অনেক নেতা কিন্তু আগে মুক্তি পেয়েছেন, তিনি কিন্তু মুক্তি পেয়েছেন সর্বশেষ। তারপরে কিন্তু বিএনপির আর সিনিয়র এরকম কোনো নেতা নেই যে কারাগারে আছে। দর্শক, তার মুক্তিতে সকলেই প্রশংসা করছেন। ইতিমধ্যে ভারত রীতিমতো কাঁপতে শুরু করে দিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন লুৎফুজ্জামান বাবর তিনি কি বলেছেন, না টেনে পুরো ভিডিওটি দেখেছেন। অবশ্যই এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।